আজকে আমি আপনাদেরকে নিরামিষ এঁচোড়ের মুচমুচে বড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে আমি এঁচোড়ের নিরামিষ বড়া বানাই। আর এখানে একটা এঁচোড় নিয়েছি, এবারে এঁচোড়টা কেটে নেবো। আর এঁচোড়টা ভালো করে কেটে নিয়েছি। আর এঁচোড়টা সেদ্ধ করে নেবো, তার জন্য কুকারে দিয়ে দিচ্ছি জল। আর এবারে এঁচোড়টা দিয়ে দিচ্ছি ধুয়ে। আর এঁচোড়টা এক থেকে দু সিটি মতন দেবো, তাতেই সেদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা খুবই ভালো, কারণ এই এঁচোড়টা আমাদের বাড়ির। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। কাট এঁচোড়ের মধ্যে অনেক আঠা থাকে, যাতে কুকারের মধ্যে না লেগে যায়, তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। আর আপনারাও এঁচোড় যখন সেদ্ধ করবেন তার মধ্যে তেল দিয়ে দেবেন সর্ষের তেল, তাতে দেখবেন আঠা লাগবে না। আর এবারে ঢাকনা লাগিয়ে এক থেকে দু সিটি মতো দিয়ে দিয়েছি, এবারে নামিয়ে নিলাম। আর জলটা ভালো করে ঝরিয়ে নেবো, ঠান্ডা করে নেবো। আর দেখুন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করেছি। খুব বেশি সেদ্ধ করলে অনেকটা নরম হয়ে যাবে, তাতে বড়াটা খেতে ভালো লাগবে না। আর ঠান্ডা করে নিয়েছি, এবারে ভালো করে মেখে নেব এঁচোড়টা। আর ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেসন, যতটা লাগবে সেই অনুযায়ী বেসনটা দিয়ে দেবো। আর মুচমুচে যাতে বড়াটা হয় তার জন্য দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি। আর চালের গুঁড়ি দিলে খুব মুচমুচে হয় বড়া খেতে। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। আমি নিরামিষ বানাচ্ছি তার জন্য এইগুলো দিলাম, আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন এর মধ্যে, আর পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর এবারে ভালো করে সব কিছু মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে, বড়াটা এবারে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা এবারে ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম করে নিয়েছি, এবারে বড়াটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি, দেখুন গোল গোল করে দিয়ে একটু ভেজে নেব। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে, মুচমুচে হবে খেতে। কিছুক্ষণ ভাজার পরে উল্টে দিচ্ছি। আর গোল করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে খুন্তির সাহায্যে দেখুন এরকম বড়ার শেপ দিয়ে দিচ্ছি। আর এরকমভাবেও কিছুক্ষণ ভেজে নেব বড়াটা, তাহলে ভালো ভাজা হবে। আর কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর দেখুন লালচে ভাব হয়ে এসছে, সেই সময় নামিয়ে নিচ্ছি। আর একইভাবে সব বড়া ভেজে নেব। আর এইরকম বড়া গরম গরম সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিংবা দুপুরে ভাতের সঙ্গেও বানাতে পারেন, খেতে দারুণ লাগে বন্ধুরা।
আর একইভাবে সবটাই ভেজে নেব। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সব বড়া ভাজা হয়ে গেল। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছিল। বন্ধুরা অবশ্যই বানাবেন, তাহলে জানবেন খেতে কেমন লাগে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।